আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মুসলিম উম্মাহ বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসহাবে রসুলের জীবনকথা, পৃষ্ঠা ৩৯ হতে ৪৬ পর্যন্ত। আমাদের আজকের বিষয় ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবনকথা। নাম উসমান, পিতা আফফান, মাতা আরওয়ারা বিন্তু কোরাইজ, কুরাইশ বংশের ওমাইয়া শাখার সন্তান, খোলাফায়ে রাশেদার তৃতীয় খলিফা। তার নানি বায়দা বিন্তু আব্দুল মুত্তালেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু। জন্ম হস্তিসনের ৬ বছর পরে ৫৭৬ খ্রিস্টাব্দে, আল ইস্তিয়াব। এ হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি ৬ বছর ছোট। তবে তার জন্মসন সম্পর্কে বিস্তার মতভেদ রয়েছে। ফলে শাহাদাতের সময় তার সঠিক বয়স কত ছিল সে সম্পর্কে অনুরূপ মতাপার্থক্য পরিলক্ষিত হয়। কোন কোন বর্ণনা মতে তার জন্ম হয় তায়েফে। ফিতনাতুল কুবরা, ডক্টর তোহা হোসাইন। হজরত ওসমান রাদিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন মধ্যমাকৃতির সুঠাম দেহের অধিকারী, মাংসহীন গণ্ডদেশ, ঘন দাড়ি, উজ্জ্বল ফর্সা, ঘন কেশ, বুক ও কোমর চওড়া, কান পর্যন্ত ঝোলানো জুলফি, পায়ের নলা মোটা, পশম ভরা লম্বা বাহু, মুখে বসন্তের দাগ, মেহেদি রঙের দাড়ি এবং স্বর্ণখচিত দাঁত। হজরত ওসমানের জীবনের প্রাথমিক অবস্থা অন্যান্য সাহাবীর মতো জাহিলি যুগের অন্ধকারে রয়ে গেছে। তার ইসলাম পূর্ব জীবন এমনভাবে বিলীন হয়েছে যেন ইসলামের সাথেই তার জন্ম। ইসলাম পূর্ব জীবনের বিশেষ কোনো তথ্য ঐতিহাসিকরা আমাদের কাছে পৌঁছাতে পারেননি। হজরত উসমান ছিলেন কুরাইশ বংশের অন্যতম কুষ্টিবিদ্যা বিশারদ। কুরাইশদের প্রাচীন ইতিহাসে ছিল তার গভীর জ্ঞান। তার প্রজ্ঞা, অভিজ্ঞতা, সৌজন্য ও লৌকিকতা বোধ ইত্যাদি গুণাবলীর জন্য সব সময় তার পাশে মানুষের ভিড় জমে থাকত। জাহিলি যুগের কোনো অপকর্ম তাকে স্পর্শ করতে পারেনি। লজ্জা ও প্রখর আত্মমর্যাদাবোধ ছিল তার মহান চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। যৌবনে তিনি অন্যান্য অভিজাত কুরাইশদের মতো ব্যবসা শুরু করেন। সীমাহীন সততা ও বিশ্বস্ততার গুণে ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করেন। মক্কার সমাজে একজন বিশিষ্ট ধনী ব্যবসায়ী হিসাবে গনি উপাধি লাভ করেন। হজরত ওসমানকে আস-সাবেকুল আউয়ালুন, আশারায়ে মুবাশশারা এবং সেই দুজন শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে গণ্য করা হয় যাদের প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরণ খুশি ছিলেন। আবু বকর সিদ্দিকের সাথে তার গভীর সম্পর্ক ছিল। তারই তাবলিগ ও উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। সিরাতে ইবনে হেশাম। মক্কায় আরও অনেক নেতৃবৃন্দের আচরণের বিপরীত হযরত উসমান রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের সূচনা পর্বেই তার দাওয়াতে সাড়া দেন এবং আজীবন জান, মাল ও সম্পত্তি দ্বারা মুসলমানদের কল্যাণব্রতী ছিলেন। হযরত উসমান বলেন, আমি ইসলাম গ্রহণকারী চারজনের মধ্যে চতুর্থ। উসদুল গাবা। ইবনে ইসহাকের মতে আবু বকর, আলী এবং জায়েদ বিন হারিসের পরে ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি হযরত উসমান। হজরত ওসমানের ইসলাম গ্রহণের প্রেক্ষাপট সম্পর্কে সিরাত লেখক ও মুহাদ্দিসগণ যেসব বর্ণনা দিয়েছেন তার সার কথা নিম্নরূপ। কেউ কেউ বলেন তার খালা সুদা ছিলেন সে যুগের একজন বিশিষ্ট কাহিন বা ভবিষ্যৎ বক্তা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওসমানকে কিছু কথা বলেন এবং তার প্রতি ঈমান আনার জন্য উৎসাহ দেন। তারই উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। আল ফিতনাতুল কুবরা। পক্ষান্তরে ইবনে সাদ সহ আরও অনেকে বর্ণনা করেন হজরত ওসমান সিরিয়া সফরে ছিলেন। যখন তিনি মোয়ান ও জারকার মধ্যবর্তী স্থানে বিশ্রাম করছিলেন তখন তন্দ্রালু অবস্থায় এক আহ্বানকারীকে বলতে শুনলেন, ওহে ঘুমন্ত ব্যক্তিরা, তাড়াতাড়ি করো, আহমাদ নামের রাসূল মক্কায় আত্মপ্রকাশ করেছেন। মক্কায় ফিরে এসে শুনতে পেলেন ব্যাপারটি সত্য। অতপর আবু বকরের আহ্বানে ইসলাম গ্রহণ করেন। হজরত ওসমান যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তার বয়স ৩০-এর উপরে। ইসলাম পূর্ব যুগেও আবু বকরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। প্রায় প্রতিদিনই তার আবু বকরের বাড়িতে যাতায়াত ছিল। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে ইসলাম পেশ করলেন। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তখন সে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, ওসমান, জান্নাতের প্রবেশকে মেনে নাও। আমি তোমাদের এবং আল্লাহর সকল মাখলুকের প্রতি তার রাসূল হিসাবে এসেছি। এ কথা শোনার সাথে সাথে তিনি ইসলাম কবুল করেন। হজরত ওসমানের ইসলাম গ্রহণের পর তার খালা সুদা তাকে অভিনন্দন জানিয়ে একটি কাসিদা রচনা করেছিলেন। হজরত ওসমানের সহোদরা আমিনা, বৈপিত্রেয় ভাইবোন ওয়ালিদ, খালিদ, আম্মারা, উম্মু কুলসুম সবাই মুসলমান হয়েছিলেন। তাদের পিতা উকবা ইবনে আবি মঈত। দারুকুতনি বর্ণনা করেছেন, উম্মু কুলসুম প্রথম পর্বের একজন মুহাজির। বলা হয় তিনি প্রথম কুরাইশ বধূ যিনি রাসূলুল্লাহর হাতে বাইয়াত করেন। হজরত ওসমানের অন্য ভাইবোন মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর কুরাইশদের একজন সম্মানিত ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে ইসলামের শত্রুদের লাঞ্ছনার শিকার হতে হয়। তার চাচা হাকাম ইবনে আবিল আস তাকে রশি দিয়ে বেঁধে বেধম মার দিত। সে বলত, একটা নতুন ধর্ম গ্রহণ করে তুমি আমাদের বাপ দাদার মুখে কালি দিয়েছ।
এ ধর্ম ত্যাগ না করা পর্যন্ত তোমাকে ছাড়া হবে না। এতে হজরত ওসমানের ঈমান একটুও টলেনি। তিনি বলতেন, তোমাদের যা ইচ্ছে করো, এ দিন আমি কখনো ছাড়তে পারব না। তাবাকাত ৩/৫৫। হজরত ওসমান ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ নিজ কন্যা রুকাইয়াকে তার সাথে বিয়ে দেন। হিজরি দ্বিতীয় সনে মদিনায় রুকাইয়ার ইন্তেকাল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার দ্বিতীয় কন্যা উম্মু কুলসুমকে তার সাথে বিয়ে দেন। এ কারণে তিনি জুন নুরাইন, দুই জ্যোতির অধিকারী উপাধি লাভ করেন। রুকাইয়া ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত সন্তান। তার প্রথম শাদী হয় উতবা ইবনে আবি লাহাবের সাথে এবং উম্মু কুলসুমের শাদী হয় আবু লাহাবের দ্বিতীয় পুত্র উতাইবার সাথে। আবু লাহাব ছিল আল্লাহর নবীর কট্টর দুশ্মন। পবিত্র কোরআনের সূরা লাহাব নাজিলের পর আবু লাহাব ও তার স্ত্রী উম্মু জামিল হাম্মালাতাল হাতাব তাদের পুত্রদ্বয়কে নির্দেশ দিল মোহাম্মদের কন্যাদ্বয়কে তালাক দেওয়ার জন্য। তারা তালাক দিল। অবশ্য ইমাম সুয়ুতি মনে করেন ইসলাম গ্রহণের পূর্বেই রুকাইয়ার সাথে ওসমানের শাদী হয়। উপরোক্ত ঘটনার আলোকে সুয়ুতির মতটি গ্রহণযোগ্য মনে হয় না। নবুয়তের পঞ্চম বছরে মক্কার মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম যে দলটি হাবশায় হিজরত করেছিলেন তাদের মধ্যে ওসমান ও তার স্ত্রী রুকাইয়াহ ছিলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাবশার মাটিতে প্রথম হিজরতকারী ওসমান ও তার স্ত্রী নবী দুহিতা রুকাইয়াহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন তাদের কোনো খোঁজ খবর না পেয়ে ভীষণ উৎকণ্ঠিত হয়ে পড়েন। সেই সময় এক কুরাইশ মহিলা হাবশা থেকে মক্কায় এলে। তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের কুশল জিজ্ঞেস করেন। সে সংবাদ দেয়, আমি দেখেছি রুকাইয়া গাধার ওপর সওয়ার হয়ে আছে এবং ওসমান গাধাটি তাড়িয়ে নিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ তার সহায় হন। লুতে পর ওসমান আল্লাহর রাস্তায় পরিবার পরিজনসহ প্রথম হিজরতকারী। আল ইসাবা। হাবশা অবস্থানকালে তাদের সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করেন এবং এ ছেলের নাম অনুসারে তার কুনিয়াত হয় আবু আবদুল্লাহ। হিজরি চতুর্থ সনে আবদুল্লাহ মারা যান। রুকাইয়ার সাথে তার দাম্পত্য জীবন খুব সুখের হয়েছিল। লোকেরা বলাবলি করত, কেউ যদি সর্বোত্তম জুটি দেখতে চায় সে যেন ওসমান ও রুকাইয়াকে দেখে। হযরত উসমান বেশ কিছুদিন হাবশায় অবস্থান করেন। অতপর মক্কায় ফিরে আসেন এই গুজব শুনে যে মক্কার নেতৃবৃন্দ ইসলাম গ্রহণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরাতের পর আবার তিনি মদিনায় হিজরাত করেন। এভাবে তিনি জুল হিজরাতাইন, দুই হিজরাতের অধিকারী হন।
একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধে রওনা হন, হজরত রুকাইয়াহ তখন রোগশয্যায়। রাসূলের নির্দেশে হজরত ওসমান পীড়িত স্ত্রীর সেবার জন্য মদিনায় থেকে যান। বদরের বিজয়ের খবর যেদিন মদিনায় এসে পৌঁছল, সেদিন হজরত রুকাইয়াহ ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের জন্য বদরের যোদ্ধাদের মতো সওয়াব ও গনিমতের অংশ ঘোষণা করেন। তাবাকাত ৩৫৮। এ হিসাবে পরোক্ষভাবে তিনিও বদরি সাহাবী। রুকাইয়ার ইন্তেকালের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকাইয়ার ছোট বোন উম্মু কুলসুমকে ওসমানের সাথে বিয়ে দেন হিজরি তৃতীয় সনে। একটি বর্ণনায় জানা যায়, আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু কুলসুমকে ওসমানের সাথে বিয়ে দেন হিজরি নবম সনে। উম্মু কুলসুমও নিঃসন্তান অবস্থায় মারা যান। উম্মু কুলসুমের মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি তৃতীয় কোনো মেয়ে থাকত, তাকেও আমি উসমানের সাথে বিয়ে দিতাম। হায়াতুস উসমান রিজা মিসরি। হজরত উসমান উহুদের যুদ্ধেও অংশগ্রহণ করেন, কিন্তু সেই মুষ্টিমেয় কিছু যোদ্ধাদের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অটল থাকতে পারেননি। অধিকাংশ মুজাহিদদের সাথে তিনিও ময়দান ছেড়ে চলে যান। অবশ্য আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা ঘোষণা করেছেন। পরবর্তী সকল যুদ্ধেই অন্য সব বিশিষ্ট সাহাবীদের মতো অংশগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানের প্রস্তুতির ঘোষণা দিলেন। মক্কা ও অন্যান্য আরব গোত্রসমূহকেও ঘোষণা দিলেন এ অভিযানে অংশগ্রহণের জন্য। ইসলামী ফৌজের সংগঠন ও ব্যয় নির্বাহের সাহায্যের আবেদন জানালেন। সাহাবীরা ব্যাপকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আবু বকর তার সকল অর্থ রাসূলের হাতে তুলে দিলেন। ওমার তার মোট অর্থের অর্ধেক নিয়ে হাজির হলেন। আর এ যুদ্ধের ১/৩ সেনার যাবতীয় ব্যয়ভার উসমান নিজ কাঁধে তুলে নিলেন। তিনি ৯৫০ উট ও ৫০টি ঘোড়া সরবরাহ করেন। ইবন ইসহাক বলেন, তাবুকের বাহিনীর পেছনে হজরত উসমান এত বিপুল অর্থ ব্যয় করেন যে তার সমপরিমাণ আর কেউ ব্যয় করতে পারেনি। কোনো কোনো বর্ণনায় এসেছে, তাবুকের প্রস্তুতির জন্য উসমান করতে করে ১,০০০ দিনার নিয়ে এসে রাসূলুল্লাহ কোলে ঢেলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে দিনারগুলি উল্টে পাল্টে দেখেন এবং বলেন, আজ থেকে উসমান যা কিছুই করবে কোনো কিছুই তার জন্য ক্ষতিকর হবে না। এভাবে অধিকাংশ যুদ্ধের প্রস্তুতির সময় তিনি প্রাণ খুলে চাঁদা দিতেন। একটি বর্ণনায় এসেছে, তাবুকের যুদ্ধে তার দানে সন্তুষ্ট হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগে পিছের সকল গুনাহ মাফের জন্য দোয়া করেন এবং তাকে জান্নাতের ওয়াদা করেন। আল ফিতনাতুল কুবরা।
হুদাইবিয়ার ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ওমারকে ডেকে বললেন, তুমি মক্কায় যাও, মক্কার নেতৃবৃন্দকে আমাদের আগমনের উদ্দেশ্য অবহিত করো। ওমার বিনীতভাবে বললেন, ইয়া রসুল আল্লাহ, কুরাইশদের কাছ থেকে আমার জীবনের আশঙ্কা করছি। আপনি জানেন তাদের সাথে আমার দুশ্মনী কতখানি। আমি মনে করি উসমানই এই কাজের উপযুক্ত। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম উসমানকে ডাকলেন। আবু সুফিয়ান ও অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দের নিকট এ পয়গামসহ উসমানকে পাঠালেন যে আমরা যুদ্ধ নয়, বরং বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পয়গাম নিয়ে উসমান মক্কায় পৌঁছলেন। সর্বপ্রথম আবান এবং সাঈদ এবং আসের সাথে তার দেখা হয়। আবান তাকে নিরাপত্তা দেন। আবানকে সঙ্গে করে তিনি কুরাইশ নেতৃবৃন্দের সাথে দেখা করে রাসূলুল্লাহর পয়গাম পৌঁছে দেন। তারা উসমানকে বলে, তুমি ইচ্ছে করলে তাওয়াফ করতে পারো। কিন্তু উসমান তাদের এ প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যতক্ষণ তাওয়াফ না করেন আমি তাওয়াফ করতে পারিনে। কুরাইশরা তার এ কথায় ক্ষুব্ধ হয়ে তাকে আটক করে।
কোনো কোনো বর্ণনায় এসেছে, উসমানকে তারা ৩ দিন আটক করে রাখে। এদিকে হুদাইবিয়ায় মুসলিম শিবিরে গুজব ছড়িয়ে পড়ে উসমানকে শহীদ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা প্রত্যাবর্তন করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতটি বাম হাতের ওপরে রেখে বলেন, হে আল্লাহ, এ বাইয়াত উসমানের পক্ষ থেকে। সে তোমার ও তোমার রসুলের কাজে মক্কায় গেছে। হজরত উসমান মক্কা থেকে ফিরে এসে বাইয়াতের কথা জানতে পারেন। তিনি নিজেও রসুলুল্লাহর হাতে বাইয়াত করেন। ইতিহাসে এ ঘটনা বাইয়াতুর রিদওয়ান, বাইয়াতুস সাজারা ইত্যাদি নামে খ্যাত হয়েছে। পবিত্র কোরআনে এ বাইয়াতের প্রশংসা করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর যখন আবু বকরের হাতে বাইয়াত নেওয়া হচ্ছিল, উসমান সংবাদ পেয়ে খুব দ্রুত সেখানে যান এবং আবু বকরের হাতে বাইয়াত করেন। মৃত্যুকালে আবু বকর ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা মনোনীত করে যে অঙ্গীকার পত্রটি লিখে যান, তার লেখক ছিলেন উসমান। খলিফা ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তিনি সর্বপ্রথম বাইয়াত করেন। হজরত ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুরিকাহত হয়ে যখন মৃত্যুশয্যায়, তার কাছে দাবি করা হল পরবর্তী খলিফা নির্বাচনের জন্য। কিন্তু তিনি ইতস্তত করে বললেন, আমি যদি খলিফা বানিয়ে যাই তবে তার দৃষ্টান্ত অবশ্য আছে, যেমনটি করেছেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর যদি নাও বানিয়ে যাই, তারও দৃষ্টান্ত আছে, যেমনটি করেছিলেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরও বললেন, আবু ওবায়দা জীবিত থাকলে তাকেই খলিফা বানিয়ে যেতাম। আমার রব আমাকে জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি তিনি এই উম্মাতের আমিন বা পরম বিশ্বাসী ব্যক্তি। যদি আবু হুজাইফার আজাদকৃত দাস সালেমও আজ জীবিত থাকত, তাকেও খলিফা বানিয়ে যেতে পারতাম। আমার রব জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি সালেম বড় আল্লাহ প্রেমিক। এক ব্যক্তি তখন বলল, আবদুল্লাহ ইবনে ওমার তো আছে। তিনি বলে উঠলেন, আল্লাহ তোমার অমঙ্গল করুন, কসম আল্লাহর, আমি আল্লাহর কাছে এমনটি চাই না। খিলাফতের এ দায়িত্বের মধ্যে যদি ভালো কিছু থাকে, আমার বংশের থেকে আমি তা লাভ করেছি, আর যদি তা মন্দ হয় তাও আমরা পেয়েছি। ওমারের বংশের এক ব্যক্তির হিসাবই এ জন্য যথেষ্ট। আমি আমার নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমার পরিবারবর্গকে মাহরুম করেছি। কোনো পুরস্কারও নয় এবং কোনো তিরস্কারও নয়, এমনভাবে যদি আমি কোনো মতে রেহাই পাই, নিজেকে সৌভাগ্যবান মনে করব। যখন একই কথা তার কাছে আবার বলা হল, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ইঙ্গিত করে বললেন, তোমাদেরকে হকের ওপর পরিচালনার তিনিই যোগ্য, তবে আমি জীবিত ও মৃত উভয় অবস্থায় এ দায়িত্ব বহন করতে রাজি নই। তোমাদের সামনে এই একটি দল আছেন যাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা জান্নাতের অধিবাসী। তারা হলেন
আব্দে মান্নাফের দুই পুত্র আলী ও ওসমান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মাতুল আব্দুর রহমান ও সাআদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারি ও ফুফাতো ভাই জুবায়ের ইবনুল আওয়াম এবং তালহা। তাদের যে কোনো একজনকে খলিফা নির্বাচিত করবে। তাদের যে কেউ খলিফা নির্বাচিত হলে তোমরা তাকে সাহায্য করবে, তার সাথে সুন্দর আচরণ করবে। তিনি যদি তোমাদের কারও ওপর কোনো দায়িত্ব অর্পণ করেন, যথাযথভাবে তোমরা তা পালন করবে। হজরত ওমার উল্লিখিত দলটির সদস্যদের ডেকে বললেন, আপনাদের ব্যাপারে আমি ভেবে দেখেছি, আপনারা জনগণের নেতা ও পরিচালক, খিলাফতের দায়িত্বটি আপনাদের মধ্যেই থাকা উচিত। আপনাদের প্রতি সন্তুষ্ট অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আপনারা ঠিক থাকলে জনগণের ব্যাপারে আমার কোনো ভয় নেই, তবে আপনাদের পারস্পরিক বিবাদকে আমি ভয় করি, জনগণ তাতে দ্বিধা বিভক্ত হয়ে পড়বে। তারপর তিনি নির্বাচনের সময় নির্ধারণ করেছিলেন তার মৃত্যুর পর ৩ দিন ৩ রাত্রি। মিকদাদ ইবনুল আসওয়াদকে বললেন, আমাকে কবরে শায়িত করার পর এই দলটিকে একত্র করবে এবং তারা তাদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করবে। সুহাইবকে বললেন, ৩ দিন তুমি নামাজের জামায়েতের ইমামতি করবে।
আলী, ওসমান, সাদ, আব্দুর রহমান, জুবায়ের ও তালহার কাছে যাবে যদি তালহা মদিনায় থাকে। তালহা তখন মদিনার বাইরে ছিলেন। তাদেরকে এক স্থানে সমবেত করবে। আবদুল্লাহ ইবনে ওমরকেও হাজির করবে, তবে খেলাফতের কোনো হক তার নেই। তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। তাদের পাঁচজন যদি কোনো একজনের ব্যাপারে একমত হয় এবং একজন দ্বিমত পোষণ করে, তরবারি দিয়ে তার কল্লা কেটে ফেলবে। আর যদি চারজন একমত হয় এবং দুজন অস্বীকার করে, তবে সে দুজনের কল্লা উড়িয়ে দেবে। আর যদি তিনজন করে দুভাগে ভাগ হয়ে যায়, আবদুল্লাহ ইবনে ওমার যে পক্ষ সমর্থন করবে তারা তাদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করবে। অন্য পক্ষ যদি আবদুল্লাহ ইবনে ওমারের সিদ্ধান্ত না মানে, তাহলে আব্দুর রহমান বিন আউফ যেদিকে থাকবে তোমরা সেদিকে যাবে। বিরোধীরা যদি জনগণের সিদ্ধান্ত না মানে, তাহলে তাদেরকে মানাতে বাধ্য করবে। হজরত ওমারকে দাফন করার পর মিকদাদ বিন আসওয়াদ শুরার সদস্যদের মিসওয়ার ইবনুল মাখরামা মতান্তরে হজরত আয়েশার হুজরায় একত্র করলেন। তারা পাঁচজন, তালহা তখনও মদিনার বাইরে। তাদের সাথে যুক্ত হলেন আবদুল্লাহ ইবনে ওমার। বাড়ির দরজায় প্রহরী নিয়োগ করা হল আবু তালহাকে। বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা ও তুমুল বাগবিতণ্ডা হল। এক পর্যায়ে আব্দুর রহমান বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে তার দাবি ত্যাগ করতে পার এবং তোমাদের উত্তম ব্যক্তিকে নির্বাচনের দায়িত্ব আমার উপর অর্পণ করতে পার? আমি আমার খেলাফতের দাবি ত্যাগ করছি। হজরত ওসমান সর্বপ্রথম এ প্রস্তাবে রাজি হয়ে আব্দুর রহমানের হাতে তার ক্ষমতা ন্যস্ত করলেন। তারপর অন্য সকলে তার অনুসরণ করলেন। এভাবে খলিফা নির্বাচনের গোটা দায়িত্বটি আব্দুর রহমানের উপর এসে বর্তায়।
হজরত আব্দুর রহমান দিনরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সব সাহাবী, মদিনায় অবস্থানরত সকল সেনা অফিসার, সম্ভ্রান্ত ব্যক্তিবর্গসহ সকল স্তরের জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করলেন, কখনো ব্যক্তিগতভাবে, কখনো সম্মিলিতভাবে। প্রায় সকলেই হজরত উসমানের পক্ষে তাদের মতামত ব্যক্ত করলেন। যেদিন সকালে ওমার নির্ধারিত সময়সীমা শেষ হবে, সে রাতে আব্দুর রহমান এলেন মাখরামার বাড়িতে। তিনি প্রথমে জুবায়ের ও সাদকে ডেকে মসজিদে নববীর সুফফায় বসে এক এক করে তাদের সাথে কথা বললেন। এভাবে উসমান ও আলীর সাথেও সুবহে সাদিক পর্যন্ত একান্তে আলাপ করেন। এদিকে মসজিদে নববী লোকে পরিপূর্ণ। শেষ সিদ্ধান্তটি শোনার জন্য সবাই ব্যাকুল। ফজরের নামাজের পর সমবেত মদিনাবাসীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এক ভাষণের পর আব্দুর রহমান খলিফা হিসাবে হজরত উসমানের নামটি ঘোষণা করেন এবং তার হাতে বায়াত করেন। তারপরই হজরত আলীও বায়াত করেন। অতপর সমবেত জনমণ্ডলী হজরত উসমানের হাতে বায়াত করেন। হিজরি ২৪ সনের ১ মোহাররম সোমবার সকালে তিনি খেলাফতের দায়িত্বভার গ্রহণ করেন। তারিখুল উম্মাহ আল ইসলামিয়া, খিদরিবেক। হজরত উসমান অত্যন্ত দক্ষতার সাথে খেলাফতের দায়িত্ব পালন করতে থাকেন। খেলাফতের প্রথম পর্যায়ে তার বিরুদ্ধে তেমন অভিযোগ শোনা যায় না। তবে শেষের দিকে বসরা, কুফা, মিসর প্রভৃতি অঞ্চল থেকে তার বিরুদ্ধে অসন্তোষ দানা বেঁধে উঠতে থাকে। মূলত এ অসন্তোষ সৃষ্টির পশ্চাতে বিশেষ ভূমিকা পালন করে পরাজিত ইয়াহুদি শক্তি।
ধীরে ধীরে তারা সংঘবদ্ধভাবে বিদ্রোহী হয়ে ওঠে এবং মদিনায় খলিফার বাসভবন ঘেরাও করে। এই বিদ্রোহীদের মধ্যে কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিল না। তারা খলিফাকে হত্যার হুমকি দিয়ে পদত্যাগ দাবি করে, খলিফার বাসগৃহের খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে দেয়, মসজিদে নামাজ আদায়ে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা খলিফার বাড়িতে ঢুকে পড়ে এবং রোজা অবস্থায় কোরআন তেলাওয়াতরত বয়োবৃদ্ধ খলিফাকে হত্যা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ ঘটনা সংগঠিত হয় হিজরি ৩৫ সনের ১৮ জিলহজ শুক্রবার আসর নামাজের পর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত উসমানের শাহাদাতের মধ্যে ২৫ বছরের ব্যবধান। ১২ দিন কম ১২ বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন। জান্নাতুল বাকির হাসে কাউকাব নামক অংশে তাকে দাফন করা হয়। মাগরিব ও ঈশার মাঝামাঝি সময়ে তার দাফন কার্য সমাধা হয়। জুবায়ের ইবন মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজায় ইমামতি করেন। কাবুল থেকে মরক্কো পর্যন্ত বিশাল খেলাফতের কর্ণধারের জানাজায় মাত্র ৭০ জন লোক অংশগ্রহণ করেছিলেন। মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল সে সম্পর্কে মতপার্থক্য রয়েছে, তবে ৮২ থেকে ৯০ বছরের মধ্যে ছিল। আল ফিতনাতুল কুবরা। খলিফা উসমান বিদ্রোহীদের দ্বারা ঘেরাও হওয়ার পর ইচ্ছা করলে তাদের নির্মূল করতে পারতেন। অন্য সাহাবিরা সেজন্য প্রস্তুত ছিলেন, কিন্তু হজরত উসমান নিজের
জন্য কোনো মুসলমানের রক্ত ঝরাতে চাননি। তিনি চাননি মুসলমানদের মধ্যে রক্তপাতের সূচনাকারী হতে। প্রকৃতপক্ষে এমন এক নাজুক মুহূর্তে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কর্মপদ্ধতি অবলম্বন করেন তা একজন খলিফা ও একজন বাদশার মধ্যে যে পার্থক্য তা স্পষ্ট করে তোলে। তার স্থলে যদি কোনো বাদশার হত নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে যে কোনো কৌশল প্রয়োগ করতে দ্বিধাবোধ করত না, তাতে যত ক্ষতি বা ধ্বংসই হোক না কেন। কিন্তু তিনি ছিলেন খলিফা রাশেদ, নিজের জীবন দেওয়াকে তুচ্ছ মনে করেছেন, তবুও যেন এমন সম্মান বিনষ্ট না হতে পারে যা একজন মুসলমানের সব কিছু থেকে প্রিয় হওয়া উচিত। খিলাফত ও মুলুকিয়াত, আবুল আলা মৌদুদি। ইসলামের জন্য হজরত ওসমানের অবদান মুসলিম জাতি কোনোদিন ভুলতে পারবে না। ইসলামের সেই সংকটকালে আল্লাহর রাস্তায় তিনি যেভাবে খরচ করেছেন, অন্য কোনো ধনাঢ্য মুসলমানের মধ্যে তার কোনো নজির নেই। তিনি বিস্তর অর্থের বিনিময়ে ইয়াহুদি মালিকানাধীন বীরে রুমা কূপটি খরিদ করে মদিনার মুসলমানদের জন্য ওয়াকফ করেন। বিনিময়ে রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাকে জান্নাতের অঙ্গীকার করেন। ভাগ্যের নির্মম পরিহাস, যিনি একদিন বীরে মুমা ওয়াকফ করে মদিনাবাসীদের পানি কষ্ট দূর করেছিলেন, তার বাড়িতেই সেই কূপের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই ঘেরাও অবস্থায় একদিন তিনি জানালা দিয়ে মাথা বের করে মদিনাবাসীদের স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের নির্দেশে আমি বীরে রুমা খরিদ করে সর্বসাধারণের জন্য ওয়াকফ করেছি। আজ সেই কূপের পানি থেকেই তোমরা আমাকে বঞ্চিত করছ।
আমি আজ পানির অভাবে ময়লা পানি দিয়ে ইফতার করছি। হজরত ওসমানের ফজিলাত ও মর্যাদা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হতে যত হাদিস বর্ণিত হয়েছে তার সার কথা, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকটতম ব্যক্তিদের মধ্যে তার বিশেষ স্থান ছিল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বারবার তাকে জান্নাতের খোঁজ খবর দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীরই বন্ধু থাকে, জান্নাতে আমার বন্ধু হবে ওসমান। তিরমিজি। হজরত আবদুল্লাহ ইবনে ওমার বলেন, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সময় মুসলমানরা আবু বকর, ওমার ও ওসমানকে সকলের থেকে অধিক মর্যাদাবান মনে করতেন। তাছাড়া অন্য কোনো সাহাবিকে বিশেষ কোনো মর্যাদা দেওয়া হতো না। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সময় কাতিবে ওহি, ওহি লেখক ছিলেন। সিদ্দিকী ও ফারুকি যুগে ছিলেন পরামর্শদাতা। প্রতি বছরই তিনি হজ আদায় করতেন, তবে যে বছর শহীদ হন ঘেরাও থাকার কারণে হজ আদায় করতে পারেননি। সারা বছরই রোজা রাখতেন, সারা রাত ইবাদতে কাটত। এক রাকাতে একবার কোরআন শরীফ খতম করতেন। রাতে কারো ঘুমের ব্যাঘাত ঘটাতেন না, রাতে চাকরদের খিদমতও গ্রহণ করতেন না। তিনি ছিলেন অত্যন্ত লাজুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাতের মধ্যে ওসমান সর্বাধিক লজ্জাশীল। তিনি আরও বলেছেন, ওসমানকে দেখে ফেরিশতারাও লজ্জা পায়। আত্মীয় বন্ধুদের প্রতি ছিলেন অত্যন্ত সদয়। তার গুণাবলী ও মর্যাদা সংক্ষিপ্ত প্রবন্ধে প্রকাশ করা যাবে না। সমাপ্ত।
আপনার ভাবনা নেমে আসুক কমেন্টে, ভালো লাগা ফুটে উঠুক লাইকের বোতামে। নতুন সব ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথে।